ঘরোয়া দুটি উপাদানে দেশি মুরগির বাচ্চা আজীবন সুস্থ রাখুন। দেশি মুরগির বাচ্চার সুস্থ রাখার এই ভিডিওটা দেখলে আর কোনো ভিডিও দেখতে হবে না ইনশাল্লাহ। আমার ভিডিওগুলোতে আমি সবচেয়ে বেশি একটি কমেন্ট পাই, তা হচ্ছে কিভাবে কোনো কিছু না করে দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখা যায়। দেখুন, সুস্থ রাখতে হলে আপনাকে কিছু না কিছু তো করতেই হবে। তবে আজকে মাত্র দুটি ঘরোয়া ও প্রাকৃতিক উপকরণ দিয়ে দেশি মুরগির বাচ্চার জন্য এমন একটি টোটকা বানিয়ে দেখাবো যেটা খাওয়ালে আর কোনো ঔষধের দরকার পড়বে না। তাই এটার কথা সাধারণত কোনো ডাক্তারও আপনাকে বলবে না। প্রথমতই আপনার মুরগিগুলোকে কোনো কিছু না করে বা কোনো টাকা খরচ না করে সুস্থ রাখতে চাইলে আজকের দেখানো এই ঔষধটি খাওয়াবেন। এই ভিডিওতে আমি দেখাবো কেন এইগুলো বাচ্চাদের জন্য ভ্যাকসিনের বিকল্প, কিভাবে বানাবেন ও খাওয়াবেন। তাই পুরো ভিডিওটাই দেখতে হবে, কোনো অংশই মিস করা যাবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে করার দরকার নেই। এখন জানবো কি কি উপকরণ লাগবে এবং কেন এই উপকরণগুলো বাচ্চাদের ভ্যাকসিনের বিকল্প। প্রথমেই হলুদ। আপনারা আমার প্রায় ভিডিওতে দেখে থাকেন আমি মুরগি ও মুরগির বাচ্চাদের হলুদ বা হলুদের গুঁড়ো খাওয়াতে বলি, কারণ মুরগি সুস্থ রাখার জন্য হলুদ যে কতটা গুরুত্বপূর্ণ তা আমি এক ভিডিওতে বলে শেষ করতে পারবো না। কারণ দেশি মুরগির বাচ্চাকে হলুদ খাওয়ালে তাদের অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটর এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণাবলী থেকে উপকার পাওয়া যায়, যা তাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পাশাপাশি হলুদ মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা খাওয়ালে মুরগির খাবার খুব ভালোভাবে হজম হয়, ফলে তাদের খাবার প্রতি আরও আগ্রহ বাড়ে। সামগ্রিকভাবে দেখলে মুরগির বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি পায়। রসুন। মুরগির বাচ্চাকে রসুন খাওয়ালে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো হয়, ক্ষুধা বাড়ে এবং শ্বাসকষ্টের মতো সমস্যাগুলো যেমন শ্বাস নিতে সমস্যা হওয়া, শ্বাস নিতে গেলে গলায় গড়গড় শব্দ হওয়া, এই ধরনের যত সমস্যা আছে তা নিরাময় করে। পাশাপাশি এই রসুন প্রাপ্তবয়স্ক মুরগিকে ডিমের উৎপাদন ও গুণাগুণ বাড়াতে এবং শরীরকে কৃমিমুক্ত রাখতেও সাহায্য করে। দেশি মুরগির বাচ্চাকে অনেকেই লেবু খাওয়াতে নিষেধ করেন, কিন্তু আমি বলবো মুরগির বাচ্চাগুলোকে ছোট থেকে আপনি লেবু খাওয়ার অভ্যাস তৈরি করবেন, কারণ কয়েক ফোঁটা লেবুর রস খাওয়ালে মুরগির বাচ্চা ভিটামিন সি পায়, যা তাদের শরীরে ছোট থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। সেই সাথে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে লেবুর রস খুব ভালো কাজ করে। উপকরণগুলো জেনে নিলাম, এবার জানবো কিভাবে ঔষধটি বানিয়ে মুরগির বাচ্চাকে খাওয়াবেন, কারণ এটাই হচ্ছে আসল। এখানে একটু ভুল হলেই কিন্তু আপনার মুরগি আরো অসুস্থ হয়ে পড়বে। তাই ভিডিওর এই অংশটুকু খুব মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওতে আপনারা যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগে। কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন এটাও আমার জানার খুব ইচ্ছে, তাই কমেন্টে আপনার জেলার নাম লিখে যাবেন প্লিজ। প্রথমেই দুশো থেকে আড়াইশো মিলি পানি খুব ভালো করে ফুটিয়ে একটি পাত্রে নিয়ে নেবেন। তারপর এটাতে প্রথমে এক চিমটি অথবা এক গ্রামের মতো হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। যদি আপনার বাসাতে কাঁচা হলুদ থাকে তাহলে সেই হলুদটাকে বেটে বা থেতু করে এর থেকে দুই থেকে তিন ফুটা রস আপনি নিয়ে নেবেন। আমার কাছে যেহেতু এই মুহূর্তে কোনো কাঁচা হলুদ নেই, তাই আমি হলুদের গুঁড়োটাই নিয়ে নিচ্ছি। তারপর এটাতে দুই থেকে তিন কোয়া রসুন ভালো করে বেটে বা থেতু করে এর রস এই পানিতে দিয়ে দিবেন। সবশেষে একটা লেবুর চির নেবেন, সেখান থেকে কয়েক ফোঁটা লেবুর রস এই পানিতে মিশিয়ে নেবেন। তবে এখানে খেয়াল রাখবেন লেবুর পরিমাণ যেন বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, বেশি অ্যাসিড বাচ্চার ছোট পেট ও অন্ত্রে জ্বালা বা হজমে সমস্যা করতে পারে, তাই পরিমাণটা ঠিক রাখবেন। তাই পানিতে ততটুকু লেবুর রস দিবেন যতটুকু লেবুর রস দিলে পানিটা টক হবে না এবং বাচ্চা অনায়াসে খেতে পারবে। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেবেন। এইবার এখান থেকে ছোট বাচ্চাদের পানি খেতে দিবেন। যদি আপনার বাচ্চাগুলো পানি খেতে না চায় তাহলে আপনি ছোট বাচ্চাদের যে ওষুধ খাওয়ার ড্রপ আছে সেই ড্রপ দিয়েও কয়েক ফোঁটা করে খাইয়ে দিবেন, তাতেও কোনো সমস্যা হবে না। এই পানিটা ছোট বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বাড়ায়, ঠান্ডা জ্বর প্রতিরোধ করে, ভিটামিন ও ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। এই একটা ঔষধেই আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে বারো মাস সুস্থ রাখতে পারবেন, তাও কোনো টাকা খরচ না করেই, কারণ এই উপকরণগুলো আমাদের সবার ঘরেই থাকে আলহামদুলিল্লাহ। আর এখন যদিও গরম দিন দিন চলে যাচ্ছে, তাও আপনার মুরগির বাচ্চাগুলোকে বেশি বেশি পানি খেতে দিবেন, তাহলে বাচ্চাগুলো আর স্ট্রোক করে মারা যাবে না। চেষ্টা করবেন চব্বিশ ঘন্টায় তাদের সামনে পানি দিয়ে রাখার জন্য। একদম ছোট বাচ্চাদের সামনে কিভাবে পানি দিয়ে রাখবেন যাতে বাচ্চাগুলো পানিতে পড়ে মারা না যায়, সেটা আমি আরেকটা ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। মাত্র একটি গাছের পাতায় দেশি মুরগির আমাশা ও পাতলা পায়খানা আজীবনের জন্য দূর করবে, যা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিও এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে করার দরকার নেই। কথা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।